এই ভিডিওটি আপনি কুয়েত থেকে দেখছেন অথবা বহির্বিশ্ব থেকে দেখছেন। কুয়েতের সরকার মাদক বিরোধী কার্যক্রম জোরদার করেছে। এই কার্যক্রমে নতুন করে যুক্ত হয়েছে লগো, প্রচার প্রচারণা। সাধারণত সেলিব্রিটি, ক্রিকেটার, ফুটবলার বা বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ব্যক্তিবিশেষ লগো ব্যবহার করে, যেটি কোম্পানির সুবিধার্থে। আর কুয়েতের সরকার সেই ব্যাপারে আরও কঠোর বা কঠিন পদক্ষেপ নিয়েছে। আমরা বিভিন্ন সেলিব্রিটি, সুপারস্টার, ক্রিকেটার, ফুটবলারকে ফলো করি, তার দেখানো পথে হাঁটে। সে বিভিন্ন মাদকের বিজ্ঞপ্তি দিচ্ছে, এই সংক্রান্ত বিভিন্ন ইঙ্গিতপূর্ণ লগো বা স্টিকার ব্যবহার করছে। আমরা জেনে না জেনে সেগুলো ব্যবহার করি। আমরা ভালোবাসি মেসিকে, মেসি যা করে আমরা তাই করি। আপনি লক্ষ্য করলে দেখবেন জার্সিতে বিভিন্ন লগো রয়েছে, ক্যাপে বিভিন্ন স্টিকার লাগানো থাকে, পোশাকে বিভিন্ন চিহ্ন থাকে। এই কথাগুলো কেন বলছি? কুয়েতের সরকার যে সিদ্ধান্তটি নিয়েছে সেই সিদ্ধান্তের স্পষ্ট বার্তা হচ্ছে, মাদক সংক্রান্ত, মাদকের সাথে যুক্ত কোনো ব্যক্তি স্টিকার, ইঙ্গিত, লগো, ক্যাপ, যেটা ব্রেসলেট, জুতো কোনো কিছুই ব্যবহার করতে পারবে না। ব্যবহার করলে তাকে শাস্তির মুখোমুখি করা হবে। যারা সুপারস্টার সেলিব্রিটিদেরকে ফলো করে এটা করছে তাদের জন্য একবারে জরুরি বার্তা, আপনার সুপারস্টার যেটা করছে আপনি সেটি করতে পারবেন না। আপনি আপনার দেশে এটা করতে পারবেন, কিন্তু কুয়েতের ভেতরে করতে পারবেন না। এখন এই জটিলতা দেখা দিতে পারে সে ব্যক্তির ক্ষেত্রে যিনি ক্রিকেট পছন্দ করেন না, ফুটবল পছন্দ করেন না, কোনো সুপারস্টারকে পছন্দ করেন না, তার বন্ধু পছন্দ করে, বান্ধবী পছন্দ করে, গার্লফ্রেন্ড পছন্দ করে, এক্স ফ্রেন্ড পছন্দ করে, সে গিফট করেছে একটি টি শার্ট, একটি শার্ট, একটি ক্যাপ, একটি ব্রেসলেট, একটি জুতো অথবা মোবাইল, মোবাইলের যে কাভার সেখানে রয়েছে কোনো মাদকের চিহ্ন, স্টিকার, ইঙ্গিতপূর্ণ, সেগুলো ব্যবহার করার কারণেও সেই ব্যক্তির জেল জরিমানা, কুয়েত থেকে বহিষ্কার, মৃত্যুদণ্ডের মতো শাস্তি হতে পারে, যেটি আদালতের নির্দেশনা অনুযায়ী। এখন আপনি প্রশ্ন করবেন, এই ব্যক্তি তো জানে না, সে ব্যবহার করছে। এই ব্যক্তিকে জানে না এই ধরনের যে আত্মপক্ষ সমর্থন, এটি করার কোনো সুযোগ নেই। আর যে জন্যই আমি এই তথ্যটি প্রচার করছি, কুয়েতের সরকার প্রচার করছে, তার মানে বিষয়টা একেবারে ক্লিয়ার, আপনাকে জানতে হবে আপনার থ্রি পিসে যে লগোটা লাগানো সেটার মিনিং কি, আপনার শার্টে, আপনার টি শার্টে, আপনার জিন্স প্যান্টে, আপনার জুতোয়, আপনার ঘড়িতে, আপনার মোবাইলে, আপনার কানের দুলে, নাকফুলে কিসের ইঙ্গিত বহন করছে, এটা আপনাকে জানতে হবে। টোটাল বিষয়টা হচ্ছে মাদকের প্রচার, মাদকের সাথে সংশ্লিষ্টতা, মাদকের বিষয়টি না জানানোর জন্য কুয়েতের আগামী প্রজন্ম এবং প্রবাসীদের সুরক্ষার জন্যই এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে কুয়েতের সরকার। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি কুয়েতের আইন মানবেন নাকি না মেনে নিরাপত্তা বাহিনীর হাতে আটক হয়ে কুয়েত ত্যাগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন।